এক ছিল দুষ্টু আর বুদ্ধিমান খরগোশ, নাম তার মিন্টু। সকালে সে খেলতে খেলতে মাঠে বের হল।
হঠাৎ মিন্টু দেখল একটা গাজর নিজে নিজে দৌড়াচ্ছে। সে অবাক হয়ে বলল, আরে গাজর দাদা, দাঁড়ান!
গাজর থামলে না, বরং আরও জোরে দৌড়াতে লাগল। মিন্টুও তার পেছনে দৌড়াচ্ছে। দাঁড়ান, এভাবে দৌড়ালে আমি তো চিকন হয়ে যাব।
শেষে গাছের নিচে গিয়ে মিন্টু দেখল, ওটা আসলে গাজর নয়, টিকো নামের কাঠবেড়ালি গাজর টুপি পরে দৌড়াচ্ছিল।
টিকো হাসতে হাসতে বলল, তোমার দৌড় দেখলে তো চিতাও লজ্জা পায়। মিন্টুও হাসতে লাগল।
দুজন মিলেই সিদ্ধান্ত নিল, এবার গাজর খুঁজে খাবে। যে আগে পাবে সে বিজেতা।
দৌড়াতে দৌড়াতে শেষে দুজনই ক্লান্ত হয়ে ঘাসে শুয়ে পড়ল। মিন্টু বলল, আজ আর কোনো গাজরকে দৌড়াতে দেব না।
টিকো বলল, আর আমি গাজরের টুপি পরে দৌড়াব না। তারপর দুজনই বলল, কিন্তু মজা হয়েছে দারুণ।